ক্লাস 7-এর 2nd সামেটিভের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এবারে টোটাল নম্বর থাকবে 50 নম্বরের। যে অধ্যায়গুলো আছে সেগুলি হল ভৌতবিজ্ঞান অংশে ভৌত পরিবেশের আলো চ্যাপ্টার, চুম্বক অধ্যায়, তড়িৎ অধ্যায় এবং পরিবেশ বান্ধব শক্তি অধ্যায়টি, এবং জীবনবিজ্ঞান অংশে থাকবে পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া অধ্যায়টি। প্রতিটি অধ্যায় থেকে মোট 10 নম্বরের প্রশ্ন আসবে। পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন থাকবে 12টি, অতি সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন শুধুমাত্র আলো অধ্যায় থেকে টোটাল 4 নম্বরের ও বড় প্রশ্ন অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন থাকবে চুম্বক অধ্যায় থেকে 2টি, তড়িৎ অধ্যায় থেকে 2টি, পরিবেশ বান্ধব শক্তি থেকে 2টি এবং জীবন বিজ্ঞান থেকে 2টি, অর্থাৎ মোট 24 নম্বরের বড় প্রশ্ন থাকবে।